অথচ আজ আমরা মানুষ পৃথিবীতে আসার পরে নিজে চাকরির পেছনে ব্যস্ত, কাজের পেছনে ব্যস্ত, সব কিছুর কিছুর পেছনে ব্যস্ত হয়ে পড়েছি। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য বানালেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য বানালেন, কিন্তু আজ আমরা সেই আল্লাহর প্রশংসা ছেড়ে দিয়েছি। আমরা সেই মালিকের সকল ইবাদত ছেড়ে দিয়ে শুধুমাত্র নিজেদের ধ্যান ধারণা, খুশি খেয়াল মতো চলার জন্য পৃথিবীতে মনে হয় এসছি, এমন চিন্তাই মনে হয় আমাদের মাঝে জাগ্রত হয়ে গিয়েছে। অথচ আল্লাহ বলেন, ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য। এই রবের ইবাদত করতে যেও মানুষ ভুল করে থাকে, অপরাধ করে থাকে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরাতুল নাজিয়াতে চল্লিশ নম্বর আয়াতে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও মানুষ, ও বিশ্ববাসী, জেনে নাও, যারা স্বীয় প্রভুকে, যারা স্বীয় মালিককে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে সকল পঙ্কিলতা থেকে, অপরাধ থেকে বেঁচে থাকে, তাদের আবাসস্থল কোথায় হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল নাজিয়াতের একচল্লিশ নম্বর আয়াতের মাঝে বলে দেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ জানাইয়া দেন, আমার আল্লাহ বলে দেন, তাদের আবাসস্থল হবে জান্নাত, যারা আমি রবকে ভয় করে সকল অপরাধ থেকে বেঁচে থাকবে, সকল অন্যায় থেকে বেঁচে থাকবে। ও বান্দা ভয় করো না, ও বান্দা আফসোস করো না, দুঃখ করো না, তাদের আবাসস্থল আমি আল্লাহ করে দিব জান্নাত। যে বান্দা ইবাদত করে জান্নাতের জন্য নাকি জাহান্নামের জন্য? কবি বলেন, জান্নাত দো যোগ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো যোগ সে ইয়া রব ক্যা করো, ক্যা করো, আর জো হো मैं তুঝে দেখা করো। ইবাদতকারী বান্দা, যে বান্দা ইবাদত করে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চায়, সেই বান্দা আল্লাহ তাআলাকে বলে, ও আল্লাহ, ও আমার মালিক, ও আমার রব, আমি আপনার ইবাদত করি জান্নাত চাই না, আমি আপনার ইবাদত করি জাহান্নাম চাই না। রব্বুল আলামিন, রব্বুল কারীম মালিক রে, আমি শুধুমাত্র ইবাদত করি, কেবলমাত্র ইবাদত করি একমাত্র আপনার সন্তুষ্টি লাভের জন্য। বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করে। এখন বান্দা বলে, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, ও মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, আমি শুধুমাত্র আপনার দিদার চাই, আপনার তাজাল্লি চাই, আপনাকে দেখতে চাই। যখন কোনো বান্দার চোখ আল্লাহ তাআলাকে দেখবে, যখন কোনো বান্দার কল্প আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিবেন। আজকে দেখা যায় মানুষ তাফসিরুল কোরআন mahfill শুনতে চায় না, ভালো পথে চলতে চায় না, তারা গান বাজনা নৃত্য এগুলি নিয়েই তারা ব্যস্ত থাকতে চায়। এজন্যই কবি বলে, গান বাজনা ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় দেয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সদা। ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় দেয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সদা। আজ যে বান্দা দিন ইসলামের পথে চলবে, যে বান্দা আল্লাহ তাআলাকে খুঁজবে, যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চায়, সে বান্দাকে জগৎবাসী যদি পাগল বলে তাহলেও সে পাগল নয়, সে হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার আশিক। আপনারা জানেন বাহলুলকে তৎসময় মানুষ পাগল বলতো, যে বাহলুল হলো একজন মাজনুন, পাগল, বাহলুলকে পাগল বলা হতো। একদিন বাদশাহ হারুনুর রশিদ রাস্তা দিয়ে হেঁটে যায়, এদিকে বাদশার রাজ্যের সেই বাহলুল পাগল কবরস্থানের ভেতরে বসে আছে। এবার বাদশাহ মজা করে ডাক দিয়েছে, ও বাহলুল, তোমার মাথা কি কখনো ঠিক হবে না? তোমার পাগলামি কি কখনো দূর হবে না? এবার বাহলুল বলল, ও বাদশাহ, পাগল আমি নয়, পাগল আমি নয়, পাগল হলো আপনি নিজে। এবার বাদশাহ বলল, বাহলুল আমার কাছে আসো। বাদশার কাছে কবরস্থান থেকে বাহলুল চলে আসছে। চলে আসার পর এবার বলল, পাগল আমি কিভাবে হলাম আমাকে সেটা বুঝিয়ে বলো।
এবার বাহলুল বলল, ও বাদশাহ, এই কবরস্থান থেকে সামান্য দূরে আপনার রাজপ্রাসাদ, আপনি রাজ্যের জন্য, আপনি রাজপ্রাসাদের জন্য যেই পরিমাণ ব্যাধিব্যস্ত থাকেন, এই দুনিয়াতে সামান্য সময় আপনি বাঁচবেন, হয়তোবা সত্তর বছর, একশো বছর বা দুইশো বছর হায়াত পাবেন। বাদশাহ, এই একশো বছর দুইশো বছর হায়াতের জন্য, আপনার রাজ্যের জন্য, আপনার রাজপ্রাসাদের জন্য, প্রাসাদের জন্য আপনি যত ব্যস্ত থাকেন, বাদশাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার সফরকে শেষ করে যখন আখেরাতের সফরে নিয়ে যাবেন, এই যে যে কবরের বাসিন্দা আছে এরাও তো দুনিয়ায় ছিল আমাদের মতো করে, আমাদেরকে কি যেতে হবে না? এই কবরে তো আমাদের সকলের চলে যেতে হবে। আপনি এই কবরের জন্য কতটুকু সময় ব্যয় করেন? এবার বাদশা বলল, বাহলুল, আসলে জগতের মানুষ তোমাকে পাগল বলতে পারে, কিন্তু তুমি পাগল নও, তুমি পাগল নও, তুমি হলে সঠিক জ্ঞানের অধিকারী। এবার বাদশা বাহলুলকে বলল, বাহলুল, তোমার সাথে চাইলেই দেখা করা যায় না, আবার তুমিও যদি চাও তাহলে আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না। যেহেতু আমাদের সাক্ষাৎ হয়ে গেল, তাহলে আজকের এই দিনে তুমি আমার কাছে চাও কিছু, যেটা আমি দিলে এই দুনিয়ায় চলতে তোমার জন্য সহজ হয়ে যাবে। এবার বাহলুল বলল, বাদশাহ, আপনার কাছে আমি কি চাইবো, আপনি আমাকে কি দিতে পারবেন? আপনার কাছে দেওয়ার মতো তো কিছুই নাই। বাদশাহ বলল, বাহলুল, তুমি চাও আমি তোমাকে দিতে পারবো, আমি তোমাকে দিব। এবার বাহলুল বলল, ও বাদশাহ, যখন আজরাইল আমার জান কবজ করার জন্য আমার কাছে চলে আসবে, ওই সময় আমার আত্মাকে যখন ধরে নিয়ে যাবে, আমার জানকে যখন কবজ করতে চাবে, ওই সময় কি পারবেন বাদশাহ আপনি আজরাইলের হাত থেকে আমাকে বাঁচাতে? এবার বাদশাহ বলল, না না না, ও বাহলুল, আমি তোমাকে বাঁচাতে পারবো না। বাহলুল বলল, তাহলে আপনি ফেল করে ফেললেন, আপনি প্রথমবার যেটা চাইলাম আপনার কাছে, আপনি আমাকে বাঁচাতে পারবেন না। তাহলে যখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাওয়ার পর আমাকে যখন কবরে রেখে দেওয়া হবে, আমার ডান পাশের হাড়গুলি বাম পাশে যখন চাপ দিয়ে নিয়ে যাওয়া হবে, আবার বাম পাশের হাড়গুলি যখন ডান পাশে চলে আসবে, অর্থাৎ আমার কবরে চতুর্দিকে যখন মাটি আর মাটি, মাটি ছাড়া আর কিছুই নেই, এই সময় যখন কবরের আযাব হবে, চাপ দিবে, বাদশাহ আপনি কি পারবেন ওই কবরের আযাব থেকে আমাকে রক্ষা করতে। এবার বাদশা বলল, বাহলুল, না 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 না, আমি তোমাকে সেটাও করতে পারবো না। তারপরে বলল বাহলুল, বাদশাহ যখন আখেরাতের পোলসিরত কায়েম হয়ে যাবে, ওই ধারালো পোলসিরতের উপর দিয়ে আমাকে যেতে হবে, আপনি কি পারবেন সেটা আমাকে পার করে দিতে? এবার বাহলুলকে বলল বাদশাহ, না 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 বাহলুল, আমি সেটাও তোমাকে পার করে দিতে পারবো না। এরপরে বাহলুল বলল, বাদশাহ, আমি আপনার কাছে তিনটি জিনিস চাইলাম, আপনি পারবেন না আজরাইল থেকে আমাকে বাঁচাতে, আপনি পারবেন না কবরের ওই ভয়াবহ আযাব থেকে আমাকে বাঁচাতে, আপনি পারবেন না পোলসিরত পার করে দিতে। বাদশাহ, এই আমি তো কথা বলি, তুমি এরকম বলো না, তুমি এত সময় পাবা না তো। বাদশাহ, তাহলে আপনার কাছে আমি কি চাইব? আপনার কাছে আমার চাওয়ার মতো কিছুই নেই। এই সামান্য নগণ্য দুনিয়ায় আপনি চাইলে আমাকে কিছু টাকা দিতে পারবেন, থাকার মতো একটু জায়গা দিতে পারবেন। ও বাদশাহ, আমি থাকার মতো জায়গা চাই না, সামান্য টাকা পয়সা অর্থবিত্ত কিছুই চাই না। এই কবরের দিকে তাকান, এই কবরস্থানে কত ধনী বিত্তশালী টাকা পয়সার মালিক যারা শুয়ে আছে, ক্ষমতার দাপট কম ছিল না, আজ তারা সব কিছুকে ফেলে রেখে এই কবরের বাসিন্দা হয়ে চলে গিয়েছে। বাদশাহ, আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। অতএব যেই জগতের শুরুদিন আছে আর শেষ নেই, সেই জগতে ঢুকার পূর্বে আপনারও আমল করা দরকার, আমারও আমল করা দরকার। আমরা যদি আমল করে আমার মালিকের কাছে যেতে পারি, যেই মালিক আমাকে বানালেন, যেই মালিক শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বললেন আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি। যদি সেই আয়াতের প্রতি আমরা লক্ষ্য রাখতে পারি, আমরা যদি লক্ষ্য রেখে চলি, তাহলে বোঝা যায় দুনিয়া নগণ্য, দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার পেছনে আমাদের দৌড়ানোর প্রয়োজন নেই। এই নগণ্য পৃথিবীতে আমার যতটুক প্রয়োজন, আমার যতটুক চাহিদা, সেই চাহিদা, সেই প্রয়োজন আমার আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই দান করে দিবেন। ও ভাইয়েরা, আপনারা তাকিয়ে দেখেন, পাখিদেরকে আল্লাহ রব্বুল আলামিন খাওয়ান, একটা কুকুরকেও আমার মালিক খাওয়ান। যেই পাখিকে খাওয়ালো এই পাখি কোনো শিক্ষিত হয়নি, যেই কুকুরকে খাওয়ায় এই কুকুর কোনো ডিগ্রি অর্জন করেনি, কিন্তু মালিক সৃষ্টি করেছেন, যার ফলশ্রুতিতে মালিক পাখিকে খাওয়ায়। পাখি যখন সকালবেলা হয়ে যায়, ডানাটা ঝাপটা দিয়ে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রব্বুল আলামিন এই পাখির পেট ভোরে তাকে সন্ধ্যায় তাকে বাসায় ফিরায় দেয়, কুকুরকে খাওয়ায়। মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত হওয়ার পর আল্লাহ কি আমাকে খাওয়াবেন না? যদি আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস থাকে তাহলে চুরি করা লাগে না, ডাকাতি করা লাগে না, রাহাজানি করা লাগে না, সন্ত্রাসী করা লাগে না, ঘুষ খাওয়া লাগে না, চাঁদাবাজি করা লাগে না। সমাজের মানুষ যারা চাঁদাবাজি করে, ঘুষ খায়, ডাকাতি করে, ছিনতাই করে, বলে যদি যে পেটের জন্য করি, মিথ্যাচার, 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 মিথ্যা ছাড়া আর কিছুই নয়। এটা শুধুমাত্র তোমার মনোরঞ্জনের জন্য। বিলাসবহুল তোমার গাড়ি লাগবে, তোমার বুলেট প্রুফ গাড়ি লাগবে, বিলাসবহুল বাড়ি লাগবে, যার কারণে তুমি চুরি করো, যার কারণে তুমি ডাকাতি করো, যার কারণে তুমি ছিনতাই করো, যার কারণে তুমি মানুষের জান ও মালের কোনো মূল্যায়ন করো না। তুমি একটা মানুষকে সামান্য অল্প টাকার জন্য হত্যা করতে পারো। খোদা কা কসম, যারা এভাবে করে মানুষের জানের মূল্যায়ন করে না, নিরাপত্তা দেয় না, যার হাতে মানুষের জানের ক্ষতি হয়, জান হত্যা হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, ওই দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খেয়ে যেতে হবে। বাঁচতে কেউ পারবে না, বাঁচার কোনো অপশন থাকবে না, সুযোগ থাকবে না। যার কারণে সকলের চুরি করা থেকে ফিরে আসুন। যে আল্লাহ তাআলা আমাকে বানালেন, ইবাদতের জন্য বানালেন, মানুষের উপকারের জন্য বানালেন, আমি আমি পৃথিবীতে এসে কিভাবে সে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, অপরাধ করি, সেই অপরাধ থেকে যদি আমরা ফিরে থাকতে পারি, বেঁচে যেতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবন সুন্দর হওয়ার সাথে সাথে আমাদের আখেরাতের জীবন সুন্দর করে দিবেন আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, আমরা দুনিয়ার জীবনকে যতটা মূল্যবান মনে করি, যতটা গুরুত্ব দেই, আখেরাতের জীবনকে যদি ততটা গুরুত্ব দিতাম, মূল্যবান মনে করতাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে কোনো কাফেরের কাছে মাথা নত করতে হতো না। আজ যদি আমরা করেছি, কিসের জন্য বানিয়েছি? ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ জানায়া দিলেন, বুঝাইয়া দিলেন, ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য তোমাদেরকে বানিয়েছি। অথচ আজ আমরা মানুষ পৃথিবীতে আসার পরে নিজে চাকরির পেছনে ব্যস্ত, কাজের পেছনে ব্যস্ত, সব কিছুর কিছুর পেছনে ব্যস্ত হয়ে পড়েছি। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য বানালেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য বানালেন, কিন্তু আজ আমরা সেই আল্লাহর প্রশংসা ছেড়ে দিয়েছি। আমরা সেই মালিকের সকল ইবাদত ছেড়ে দিয়ে শুধুমাত্র নিজেদের ধ্যান ধারণা, খুশি খেয়াল মতো চলার জন্য পৃথিবীতে মনে হয় এসছি, এমন চিন্তাই মনে হয় আমাদের মাঝে জাগ্রত হয়ে গিয়েছে। অথচ আল্লাহ বলেন, ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমি রবের ইবাদত করার জন্য।
এই রবের ইবাদত করতে যেও মানুষ ভুল করে থাকে, অপরাধ করে থাকে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরাতুল নাজিয়াতে চল্লিশ নম্বর আয়াতে, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমার আল্লাহ জানাইয়া দিলেন, ও মানুষ, ও বিশ্ববাসী, জেনে নাও, যারা স্বীয় প্রভুকে, যারা স্বীয় মালিককে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে সকল পঙ্কিলতা থেকে, অপরাধ থেকে বেঁচে থাকে, তাদের আবাসস্থল কোথায় হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল নাজিয়াতের একচল্লিশ নম্বর আয়াতের মাঝে বলে দেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার আল্লাহ জানাইয়া দেন, আমার আল্লাহ বলে দেন, তাদের আবাসস্থল হবে জান্নাত, যারা আমি রবকে ভয় করে সকল অপরাধ থেকে বেঁচে থাকবে, সকল অন্যায় থেকে বেঁচে থাকবে। ও বান্দা ভয় করো না, ও বান্দা আফসোস করো না, দুঃখ করো না, তাদের আবাসস্থল আমি আল্লাহ করে দিব জান্নাত। যে বান্দা ইবাদত করে জান্নাতের জন্য নাকি জাহান্নামের জন্য? কবি বলেন, জান্নাত দো যোগ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো যোগ সে ইয়া রব ক্যা করো, ক্যা করো, আর জো হো मैं তুঝে দেখা করো। ইবাদতকারী বান্দা, যে বান্দা ইবাদত করে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে চায়, সেই বান্দা আল্লাহ তাআলাকে বলে, ও আল্লাহ, ও আমার মালিক, ও আমার রব, আমি আপনার ইবাদত করি জান্নাত চাই না, আমি আপনার ইবাদত করি জাহান্নাম চাই না। রব্বুল আলামিন, রব্বুল কারীম মালিক রে, আমি শুধুমাত্র ইবাদত করি, কেবলমাত্র ইবাদত করি একমাত্র আপনার সন্তুষ্টি লাভের জন্য। বান্দা আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করে। এখন বান্দা বলে, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম চাই না, ও মালিক, ও আমার রব, ও আমার আল্লাহ, আমি শুধুমাত্র আপনার দিদার চাই, আপনার তাজাল্লি চাই, আপনাকে দেখতে চাই। যখন কোনো বান্দার চোখ আল্লাহ তাআলাকে দেখবে, যখন কোনো বান্দার কলব আল্লাহ তাআলাকে স্মরণ করবে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাতের উঁচু মাকাম দান করে দিবেন।
আজকে দেখা যায় মানুষ তাফসিরুল কোরআন mahfill শুনতে চায় না, ভালো পথে চলতে চায় না, তারা গান বাজনা নৃত্য এগুলি নিয়েই তারা ব্যস্ত থাকতে চায়। এজন্যই কবি বলে, গান বাজনা ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় দেয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সদা। ঢোল তবলার গান বাজনা, ঢোল তবলার গান বাজনা, মাথায় দেয় গুনার বোঝা, দিন ইসলামের পথে তোমরা চলো রে সদা। আজ যে বান্দা দিন ইসলামের পথে চলবে, যে বান্দা আল্লাহ তাআলাকে খুঁজবে, যে বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চায়, সে বান্দাকে জগৎবাসী যদি পাগলও বলে তাহলেও সে পাগল নয়, সে হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার আশিক। আপনারা জানেন বাহলুলকে তৎসময় মানুষ পাগল বলতো, যে বাহলুল হলো একজন মাজনুন, পাগল, বাহলুলকে পাগল বলা হতো। একদিন বাদশাহ হারুনুর রশিদ রাস্তা দিয়ে হেঁটে যায়, এদিকে বাদশার রাজ্যের সেই বাহলুল পাগল কবরস্থানের ভেতরে বসে আছে। এবার বাদশাহ মজা করে ডাক দিয়েছে, ও বাহলুল, তোমার মাথা কি কখনো ঠিক হবে না? তোমার পাগলামি কি কখনো দূর হবে না? এবার বাহলুল বলল, ও বাদশাহ, পাগল আমি নয়, পাগল আমি নয়, পাগল হলো আপনি নিজে। এবার বাদশাহ বলল, বাহলুল আমার কাছে আসো। বাদশার কাছে কবরস্থান থেকে বাহলুল চলে আসছে। চলে আসার পর এবার বলল, পাগল আমি কিভাবে হলাম আমাকে সেটা বুঝিয়ে বলো। এবার বাহলুল বলল, ও বাদশাহ, এই কবরস্থান থেকে সামান্য দূরে আপনার রাজপ্রাসাদ, আপনি রাজ্যের জন্য, আপনি রাজপ্রাসাদের জন্য যেই পরিমাণ ব্যাধিব্যস্ত থাকেন, এই দুনিয়াতে সামান্য সময় আপনি বাঁচবেন, হয়তোবা সত্তর বছর, একশো বছর বা দুইশো বছর হায়াত পাবেন। বাদশাহ, এই একশো বছর দুইশো বছর হায়াতের জন্য, আপনার রাজ্যের জন্য, আপনার রাজপ্রাসাদের জন্য, প্রাসাদের জন্য আপনি যত ব্যস্ত থাকেন, বাদশাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার সফরকে শেষ করে যখন আখেরাতের সফরে নিয়ে যাবেন, এই যে যে কবরের বাসিন্দা আছে এরাও তো দুনিয়ায় ছিল আমাদের মতো করে, আমাদেরকে কি যেতে হবে না? এই কবরে তো আমাদের সকলের চলে যেতে হবে। আপনি এই কবরের জন্য কতটুকু সময় ব্যয় করেন? এবার বাদশা বলল, বাহলুল, আসলে জগতের মানুষ তোমাকে পাগল বলতে পারে, কিন্তু তুমি পাগল নও, তুমি পাগল নও, তুমি হলে সঠিক জ্ঞানের অধিকারী।
এবার বাদশাহ বাহলুলকে বলল, বাহলুল, তোমার সাথে চাইলেই দেখা করা যায় না, আবার তুমিও যদি চাও তাহলে আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না। যেহেতু আমাদের সাক্ষাৎ হয়ে গেল, তাহলে আজকের এই দিনে তুমি আমার কাছে চাও কিছু, যেটা আমি দিলে এই দুনিয়ায় চলতে তোমার জন্য সহজ হয়ে যাবে। এবার বাহলুল বলল, বাদশাহ, আপনার কাছে আমি কি চাইবো, আপনি আমাকে কি দিতে পারবেন? আপনার কাছে দেওয়ার মতো তো কিছুই নাই। বাদশাহ বলল, বাহলুল, তুমি চাও আমি তোমাকে দিতে পারবো, আমি তোমাকে দিব। এবার বাহলুল বলল, ও বাদশাহ, যখন আজরাইল আমার জান কবজ করার জন্য আমার কাছে চলে আসবে, ওই সময় আমার আত্মাকে যখন ধরে নিয়ে যাবে, আমার জানকে যখন কবজ করতে চাবে, ওই সময় কি পারবেন বাদশাহ আপনি আজরাইলের হাত থেকে আমাকে বাঁচাতে? এবার বাদশাহ বলল, না না না, ও বাহলুল, আমি তোমাকে বাঁচাতে পারবো না। বাহলুল বলল, তাহলে আপনি ফেল করে ফেললেন, আপনি প্রথমবার যেটা চাইলাম আপনার কাছে আপনি আমাকে বাঁচাতে পারবেন না, তাহলে যখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার মৃত্যু হয়ে যাওয়ার পর আমাকে যখন কবরে রেখে দেওয়া হবে, আমার ডান পাশের হাড়গুলি বাম পাশে যখন চাপ দিয়ে নিয়ে যাওয়া হবে, আবার বাম পাশের হাড়গুলি যখন ডান পাশে চলে আসবে, অর্থাৎ আমার কবরে চতুর্দিকে যখন মাটি আর মাটি, মাটি ছাড়া আর কিছুই নেই, এই সময় যখন কবরের আযাব হবে, চাপ দিবে, বাদশাহ আপনি কি পারবেন ওই কবরের আযাব থেকে আমাকে রক্ষা করতে? এবার বাদশাহ বলল, বাহলুল, না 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 না, আমি তোমাকে সেটাও করতে পারবো না। তারপরে বলল বাহলুল, বাদশাহ যখন আখেরাতের পোলসিরত কায়েম হয়ে যাবে, ওই ধারালো পোলসিরতের উপর দিয়ে আমাকে যেতে হবে, আপনি কি পারবেন সেটা আমাকে পার করে দিতে? এবার বাহলুলকে বলল বাদশাহ, না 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 বাহলুল, আমি সেটাও তোমাকে পার করে দিতে পারবো না। এরপরে বাহলুল বলল, বাদশাহ, আমি আপনার কাছে তিনটি জিনিস চাইলাম, আপনি পারবেন না আজরাইল থেকে আমাকে বাঁচাতে, আপনি পারবেন না কবরের ওই ভয়াবহ আযাব থেকে আমাকে বাঁচাতে, আপনি পারবেন না পোলসিরত পার করে দিতে। বাদশাহ, এই আমি তো কথা বলি, তুমি তুমি এত সময় পাবা না তো। বাদশাহ, তাহলে আপনার কাছে আমি কি চাইব? আপনার কাছে আমার চাওয়ার মতো কিছুই নেই। এই সামান্য নগণ্য দুনিয়ায় আপনি চাইলে আমাকে কিছু টাকা দিতে পারবেন, থাকার মতো একটু জায়গা দিতে পারবেন। ও বাদশাহ, আমি থাকার মতো জায়গা চাই না, সামান্য টাকা পয়সা অর্থবিত্ত কিছুই চাই না। এই কবরের দিকে তাকান, এই কবরস্থানে কত ধনী বিত্তশালী টাকা পয়সার মালিক যারা শুয়ে আছে, ক্ষমতার দাপট কম ছিল না, আজ তারা সব কিছুকে ফেলে রেখে এই কবরের বাসিন্দা হয়ে চলে গিয়েছে। বাদশাহ, আপনারও যেতে হবে, আমারও যেতে হবে। অতএব যেই জগতের শুরুদিন আছে আর শেষ নেই, সেই জগতে ঢুকার পূর্বে আপনারও আমল করা দরকার, আমারও আমল করা দরকার। আমরা যদি আমল করে আমার মালিকের কাছে যেতে পারি, যেই মালিক আমাকে বানালেন, যেই মালিক শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন, আল্লাহ বললেন আমি তোমাকে শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদতের জন্য বানিয়েছি। যদি সেই আয়াতের প্রতি আমরা লক্ষ্য রাখতে পারি, আমরা যদি লক্ষ্য রেখে চলি, তাহলে বোঝা যায় দুনিয়া নগণ্য, দুনিয়া ক্ষণস্থায়ী। এই দুনিয়ার পেছনে আমাদের দৌড়ানোর প্রয়োজন নেই। এই নগণ্য পৃথিবীতে আমার যতটুক প্রয়োজন, আমার যতটুক চাহিদা, সেই চাহিদা, সেই প্রয়োজন আমার আল্লাহ আমাকে অবশ্যই অবশ্যই দান করে দিবেন। ও ভাইয়েরা, আপনারা তাকিয়ে দেখেন, পাখিদেরকে আল্লাহ রব্বুল আলামিন খাওয়ান, একটা কুকুরকেও আমার মালিক খাওয়ান। যেই পাখিকে খাওয়ালো এই পাখি কোনো শিক্ষিত হয়নি, যেই কুকুরকে খাওয়ায় এই কুকুর কোনো ডিগ্রি অর্জন করেনি, কিন্তু মালিক সৃষ্টি করেছেন, যার ফলশ্রুতিতে মালিক পাখিকে খাওয়ায়। পাখি যখন সকালবেলা হয়ে যায়, ডানাটা ঝাপটা দিয়ে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পর আমার আল্লাহ রব্বুল আলামিন এই পাখির পেট ভরে তাকে সন্ধ্যায় তাকে বাসায় ফিরায় দেয়। কুকুরকে খাওয়ায়, মানুষ হয়ে আশরাফুল মাখলুকাত হওয়ার পর আল্লাহ কি আমাকে খাওয়াবেন না? যদি আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস থাকে, তাহলে চুরি করা লাগে না, ডাকাতি করা লাগে না, রাহাজানি করা লাগে না, সন্ত্রাসী করা লাগে না, ঘুষ খাওয়া লাগে না, চাঁদাবাজি করা লাগে না। সমাজের মানুষ যারা চাঁদাবাজি করে, ঘুষ খায়, ডাকাতি করে, ছিনতাই করে, বলে যদি যে পেটের জন্য করি, মিথ্যাচার, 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 মিথ্যা ছাড়া আর কিছুই নয়। এটা শুধুমাত্র তোমার মনোরঞ্জনের জন্য। বিলাসবহুল তোমার গাড়ি লাগবে, তোমার বুলেট প্রুফ গাড়ি লাগবে, বিলাসবহুল বাড়ি লাগবে, যার কারণে তুমি চুরি করো, যার কারণে তুমি ডাকাতি করো, যার কারণে তুমি ছিনতাই করো, যার কারণে তুমি মানুষের জান ও মালের কোনো মূল্যায়ন করো না। তুমি একটা মানুষকে সামান্য অল্প টাকার জন্য হত্যা করতে পারো। খোদা কা কসম, যারা এভাবে করে মানুষের জানের মূল্যায়ন করে না, নিরাপত্তা দেয় না, যার হাতে মানুষের জানের ক্ষতি হয়, জান হত্যা হয়, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, ওই দিন আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খেয়ে যেতে হবে।
বাঁচতে কেউ পারবে না, বাঁচার কোনো অপশন থাকবে না, সুযোগ থাকবে না। যার কারণে সকলের চুরি করা থেকে ফিরে আসুন। যে আল্লাহ তাআলা আমাকে বানালেন, ইবাদতের জন্য বানালেন, মানুষের উপকারের জন্য বানালেন, আমি আমি পৃথিবীতে এসে কিভাবে সে আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি, অপরাধ করি, সেই অপরাধ থেকে যদি আমরা ফিরে থাকতে পারি, বেঁচে যেতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবন সুন্দর হওয়ার সাথে সাথে আমাদের আখেরাতের জীবন সুন্দর করে দিবেন আল্লাহ তাআলা। প্রিয় ভাইয়েরা, আমরা দুনিয়ার জীবনকে যতটা মূল্যবান মনে করি, যতটা গুরুত্ব দেই, আখেরাতের জীবনকে যদি ততটা গুরুত্ব দিতাম, মূল্যবান মনে করতাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে কোনো কাফেরের কাছে মাথা নত করতে হতো না। আজ যদি আমরা দিনের দিকে তাকাই, সেখানে মুসলমান নির্যাতিত। আজ যদি নিজের দেশের দিকে তাকাই, সেখানে মুসলমান নির্যাতিত, নিপীড়িত। একটি মাত্র কারণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তারাকতু ফিকুম আমরাইন লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি সুন্নাত রাসূল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত সময় পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমরা কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরবে, আঁকড়ে থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবীতে কোনো শক্তি, মহাশক্তি, পরাশক্তি তোমাদেরকে পরাস্ত করতে পারবে না, তোমাদেরকে ধ্বংস করতে পারবে না। কিন্তু যখন এই মুসলমান জাতি কোরআন থেকে দূরে চলে গিয়েছে, যখন এই মুসলমান জাতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।